Audio Jungle.
রাজধানীর বনানীর RF টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আহতদের উদ্ধার ও আগুন নেভানোর কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স। তবে ঘটনাস্থলে উৎসুক জনতার ভিড়ে হিমশিম খেতে হচ্ছে তাদের। ঘটনাস্থল থেকে সবাইকে নিরাপদ দূরত্বে সরে গিয়ে উদ্ধার চেষ্টায় সহযোগিতা করুন। ফায়ার সার্ভিস সহ উদ্ধারকারীদের দলের এমন ঘোষণার পরও মানুষের ভিড় কমছে না। যারা জটলা লাগিয়েছে তাদের বেশিরভাগই ছবি ও ভিডিও করতে ব্যস্ত। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 19টি ইউনিট। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ইতিমধ্যে প্রায় 30টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। এছাড়া বেসরকারি হাসপাতাল থেকেও আরও অ্যাম্বুলেন্স যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। এদিকে উদ্ধার কাজে যোগ দিয়েছেন বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার এবং নৌবাহিনীর রেস্কিউ টিম। বনানীর 17 নম্বর সড়কে RF ভবনে ভয়াবহ আগুন লেগেছে। বৃহস্পতিবার দুপুর 1টায় লাগা আগুন বিকেল 5টা পর্যন্ত নিয়ন্ত্রণ আসেনি। ভবনের ভেতরে আটকে পড়েছে অনেকেই। ফায়ার সার্ভিস কর্মীরা তাদের উদ্ধার কাজে নিয়োজিত আছে। অনেকে উদ্ধার করা হয়েছে। আটকে পড়াদের একজন রিপন আহমেদ ভবনের ভেতরে ছবি দিয়ে ফেসবুকে পোস্ট দেন। তিনি লিখেছেন, আগুন আর আগুন, হতে পারে এটাই আমার শেষ পোস্ট। আমি FR টাওয়ারের লিফটে 13-তে আছি, প্লিজ ক্ষমা করে দিয়েন। এর এক ঘন্টা পরে তিনি আরেকটি পোস্ট দেন। তিনি লিখেন, মাফ করে দিয়েন, লিফটে 13 RF tower বনানী। এসব পোস্টে বন্ধুরা তাকে ধৈর্য ধারণ করতে ও আল্লাহকে স্মরণ করতে পরামর্শ দেন। রিপন সবার কাছেই দোয়া চান। কিছুক্ষণ পর জানা গেছে, বিকেলে দমকল বাহিনীর সদস্যরা রিপনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছেন। সোহেল নামের একজন একটি পোস্টে ফায়ার সার্ভিসের লেডারের উদ্ধারের অভিযানের ছবি দিয়ে বলা হয়েছে যে তাকে শেষ পর্যন্ত উদ্ধার করা হয়েছে। রিপন একজন মডেল ও অভিনেতা। বৃহস্পতিবার দুপুর 12টা 50 মিনিটের দিকে RF টাওয়ারের নবম তলা থেকে অগ্নিকাণ্ড সূত্রপাত বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। আগুনের সূত্রপাত কোথা থেকে তা নিশ্চিত করা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীরা ধারণা করছেন ভবনের নিচ থেকে আগুন লেগেছে। এদিকে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে দায়িত্বরত কর্মীরা জানিয়েছেন, 17 নম্বর সড়কের RF টাওয়ারের নবম তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। আগুনে পুড়ে ভবনের গ্লাসগুলো খসে পড়ছিল। আশপাশের লোকজন জড়ো হয়েছে ভবনের আশপাশে। বনানীর সড়ক বন্ধ আছে, চারদিকেই আতঙ্ক বিরাজ করছে। RF টাওয়ারের আগুন নেভাতে কাজ শুরু করেছে বিমান বাহিনীর হেলিকপ্টার। বনানীর 17 নম্বর রোডের ভবনটির বৃহস্পতিবার বেলা 1টার দিকে আগুন লাগে। পাশাপাশি সেনা ও নৌবাহিনীর সদস্যরাও ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছেন। ISPR এর পরিচালক লে কর্নেল আব্দুল ইবনে জায়েদ এসব তথ্য জানান। তিনি বলেন, বনানীর আগুন নেভাতে বিমান বাহিনীর হেলিকপ্টার কাজ করছে। পাশাপাশি সেনা ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছেন। দুপুর 12টা 55 মিনিটের দিকে 21 তলা RF টাওয়ারের নবম তলায় আগুন ধরে যায়। ফায়ার সার্ভিসে 19টি ইউনিট আগুন নেভানোর কাজ করছে।